কাউকে মিস করেন, কতটুকুই মিস করেন, কেন মিস করেন, তার স্মৃতিগুলোকে মিস করেন, কতটুকু স্মৃতির বন্ধনেই বা আবদ্ধ হতে পেরেছেন? একটা মানুষের সাথে আপনার কতটুকু স্মৃতি হতে পারে? যতবার তার সাথে দেখা ততবার স্মৃতি, ফোনে কথা। একটা মানুষের সাথে একটা মানুষের দশ বছরের সম্পর্কের মধ্যে মাত্র পাঁচটা দিনের দেখা। এই পাঁচ দিনের দেখায় তারা কতটুকুই বা স্মৃতির বন্ধনে আবদ্ধ হতে পেরেছে? তারপরেও তাকে সে খুব মিস করে। প্রতিটা সেকেন্ডে, প্রতিটা ক্ষেত্রে তার চোখ, তার কথা। এমনই দুইজন মানুষের দশ বছরের পাঁচ দিনের দেখার মধ্যে কিছু স্মৃতি আপনারা যদি শুনতে চান তাহলে পাশে থাকুন।